তো হ্যালো বন্ধুরা, আজকে আমরা আবার দেখব জেনারেল নলেজের কিছু গুরুত্বপূর্ণ কোশ্চেন্স, যেগুলো আগামী পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট। তো দেখো, ফার্স্ট কোশ্চেন কি আছে, কোনটি উত্তরবঙ্গের নদী নয়? কি বলেছে? উত্তরবঙ্গের নদী নয়। তাহলে দেখো এখানে অপশন আছে কালজানি, হলদি, রায়ডাক, জলঢাকা। তাহলে এখানে হলদি নদীটা হচ্ছে উত্তরবঙ্গের নদী নয়। এরপর উত্তরবঙ্গের কোনগুলো নদী সেগুলো একটু দেখে নেওয়া যাক। দেখো, উত্তরবঙ্গের প্রধান নদীগুলির মধ্যে রয়েছে তিস্তা, জলঢাকা, তোরসা, সংকোশ, রায়ডাক, ডাহুক, ডুডুয়া এবং তালমা। এই সমস্তগুলো কোথা থেকে উৎপন্ন হয়েছে না হিমালয়ের থেকে উৎপন্ন হয়েছে এবং দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার জেলার উপর দিয়ে প্রবাহিত হয়। বরফ গলা জল ও বৃষ্টির জল উভয়ই এদের প্রধান উৎস, যার কারণে এগুলি চিরপ্রবাহী। তার মানে দেখো এখানে জলঢাক, রায়ডাক এগুলো কি সব উত্তরবঙ্গের নদী। আর কালজানিটা উত্তরবঙ্গের নদী। দেখো কালজানি উত্তরবঙ্গের একটি নদী, যা তোরসা নদীর একটি উপনদী এবং হিমালয়ের পাদদেশ থেকে উৎপত্তি লাভ করেছে। কালজানি ছাড়াও তিস্তা, তোরসা, জলঢাকা, মহানন্দা উত্তরবঙ্গের আরো কিছু প্রধান নদী। তাহলে এইগুলো সমস্তগুলোই কি না উত্তরবঙ্গের নদী। এখানে কিন্তু কি বলেছে, উত্তরবঙ্গের কোনটি নদী নয়, তাহলে হলদিটা হচ্ছে রাইট অ্যান্সার। আর হলদি নদী কি না, হলদি নদী হলো কংসাবতী ও কেলেঘাই নদীর যুগ্ম প্রবাহের নাম, মানে দুটো নদী মিশ্রিত হয়ে প্রবাহিত হচ্ছে একটা রূপে, সেটা হচ্ছে হলদি নদী। আর কেশবপুরের কাছে এই দুই নদী মিলিত হয়ে হলদি নদীর উৎপত্তি ঘটেছে। ঠিক আছে, এখানে কি দিয়েছে, LTE কথাটি কিসের সাথে যুক্ত? অপশন 1 2 3 4 করে দেওয়া আছে। দেখো, জিন সংক্রান্ত গবেষণার কাজে, বিমান যাত্রার সাথে, মোবাইল যোগাযোগ ব্যবস্থার সাথে, না উগ্রপন্থী সংগঠনের সাথে। তো LTE আমরা সবাই এখন স্মার্টফোন ইউজ করছি, তো জানি যে LTE কিসের সাথে যুক্ত, এই 3 নাম্বার মোবাইল যোগাযোগ ব্যবস্থার সাথে। ঠিক আছে, এটা হচ্ছে রাইট অ্যান্সার। এরপর এর সম্বন্ধে একটু এক্সট্রা কিছু জেনে নেওয়া যাক। তো দেখো LTE কথাটার ফুল ফর্ম কি, লং টার্ম এভলিউশন। তাহলে LTE ফুল ফর্মটা মনে রাখবে। আর এর সাথে আরেকটা কি জানি যে আমরা 5G use করছি। এই জি ফর কি, এই G for generation, G for generation. ঠিক আছে, আরেকটা জিনিস কি না, আরেকটা জিনিস ইম্পর্টেন্ট এখান থেকে দেখো যে আমরা আরেকটা দেখি GSM। এই GSM এর ফুল ফর্মটা important, global system for mobile communication, খুব ইম্পর্টেন্ট। তাহলে এলটির সাথে সাথে জিএসএমটাও খুব ইম্পর্টেন্ট। এলটির ফুল ফর্মটা দেখলাম আর জিএস এর ফুল ফর্মটাও মনে রাখবে। আর ওই 5G 4G এই জি ফর জেনারেশন, এগুলো খুব ইম্পর্টেন্ট। দেখো নেক্সট কোশ্চেন, ভাগীরথী এবং অলকানন্দা নদীর সঙ্গমস্থল কোথায় অবস্থিত?
দেখো এটার অ্যান্সার হবে দেবপ্রয়াগ। ঠিক আছে, অপশন 1 নম্বরটা। তাহলে দেবপ্রয়াগে ভাগীরথী এবং অলকানন্দ নদীর সঙ্গমস্থল অবস্থিত। এবারে দেখো এর সম্বন্ধে কিছু এক্সট্রা ইনফরমেশন। দেখো এখানে কি আছে, দেবপ্রয়াগ। দেবপ্রয়াগ হচ্ছে অলকানন্দ ও ভাগীরথী নদীর সঙ্গমস্থল, যেটা আমাদের কোশ্চেনে দিয়েছে। এছাড়াও দেখবে যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে, দেখো যেমন এখানে রুদ্রপ্রয়াগ আছে, তাহলে রুদ্রপ্রয়াগটা কার কার না অলকানন্দ ও মন্দাকিনী নদীর সঙ্গমস্থল। আরেকটা আছে দেখো এখানে দেবপ্রয়াগটা বললাম, রুদ্রপ্রয়াগ, বিষ্ণুপ্রয়াগটা জেনে নেবে, অলকানন্দ ও ধৌলিগঙ্গা নদীর সঙ্গমস্থল। কর্ণপ্রয়াগটা কি না অলকানন্দ ও পিন্ডার নদীর সঙ্গমস্থল। নন্দপ্রয়াগটা কি অলকানন্দা ও নন্দাকিনী নদীর সঙ্গমস্থল। ঠিক আছে, এছাড়াও দেখো ঋষিকেশ কিন্তু কোনো নদীর সঙ্গম হয় না ঋষিকেশে, বরং গঙ্গা নদীর তীরে অবস্থিত এটি একটি শহর। ঠিক আছে, গঙ্গা নদী আসলে দুটি প্রধান নদী অলকানন্দ এবং ভাগীরথীর সঙ্গমস্থলে দেবপ্রয়াগে মিলিত হয়ে গঠিত হয়েছে, যা ঋষিকেশ থেকে প্রায় 70 কিলোমিটার দূরে। হরিদ্বার, হরিদ্বার দুটি নদীর সঙ্গমস্থল কিন্তু নয়, এটি গঙ্গা নদীর সমভূমিতে প্রবেশের স্থান। গঙ্গা নদী হরিদ্বারে প্রবেশ করার আগে দেবপ্রয়াগে অলকানন্দ এবং ভাগীরথী নদীর সঙ্গমস্থল থেকে গঠিত হয়েছে। ঠিক আছে, তাহলে এগুলো আমরা একটু এক্সট্রা ইনফরমেশনগুলো জেনে নিলাম, ঋষিকেশ কি, হরিদ্বার কি, রুদ্রপ্রয়াগ কি। ঠিক আছে, আমাদের অ্যান্সার কি এখানে তাহলে দেবপ্রয়াগটা হচ্ছে আমাদের অ্যান্সার। নেক্সট কোশ্চেন দেখো, তারপরে দেখো ভূমিকম্প মাপা হয় কোন যন্ত্র দ্বারা? ওডোগ্রাফ দ্বারা, সিসমোগ্রাফ দ্বারা, এপিগ্রাফ দ্বারা না ব্যারোমিটার দ্বারা? তাহলে এটা আমরা কি জানি না ভূমিকম্প মাপার যন্ত্রের নাম হচ্ছে সিসমোগ্রাফ। ঠিক আছে, তো এরপরে আমরা একটু এক্সট্রা ইনফরমেশনগুলো দেখে নিই। তো ওডোগ্রাফটা কি না দূরত্ব মাপার জন্য, কোনো সাইকেল বা মোটর সাইকেল যে কতটা অতিক্রম করছে সেই দূরত্ব মাপার এককের নাম হচ্ছে কি না ওডোগ্রাফ। ঠিক আছে, তাহলে ওডোগ্রাফের সাহায্যে আমরা কি মাপা হয়? দূরত্ব। ব্যারোমিটার দ্বারা আমরা কি জানি? বায়ুর চাপ মাপা হয়, তাহলে এটার সাহায্যে কি বায়ুর চাপ মাপার যন্ত্রের নাম হচ্ছে ব্যারোমিটার। এপিগ্রাফটা কি একটু দেখে নাও। দেখো এপিগ্রাফ দ্বারা কোনো কিছু মাপার জন্য নয়, বরং এটি পঠন ও অধ্যয়নের জন্য ব্যবহৃত হয়। এটি মূলত দুটি অর্থে ব্যবহৃত হয়। শিলালিপি, এপিগ্রাফ হলো শিলালিপি বা এপিগ্রাফের অধ্যয়ন, যা শিলালিপি খোদাই করা লেখা অথবা অন্য কোনো লেখার পাঠোদ্ধার, তারিখ নির্ধারণ এবং ঐতিহাসিক প্রেক্ষাপট বোঝার জন্য ব্যবহৃত হয়। আর আরেকটা ক্ষেত্র কি না সাহিত্য। সাহিত্য ক্ষেত্রে এপিগ্রাফ হলো একটি বই বা অধ্যয়নের শুরুতে ব্যবহৃত কোনো উদ্ধৃতি যা মূল লেখার বিষয়বস্তু বা থিমকে নির্দেশ করে। তাহলে এপিগ্রাফ দ্বারা আমরা কি বুঝলাম যে এটা কোনো মাপার যন্ত্র নয়, বাকিগুলো কিন্তু কোনো যন্ত্র। নেক্সট কোশ্চেন দেখো, কাবেরী জল বিতর্ক কোন দুটি রাজ্যের মধ্যে রয়েছে? অপশন এ কি আছে? তেলেঙ্গানা ও তামিলনাড়ু, অপশন বি কর্ণাটক ও কেরালা, অপশন সি হচ্ছে অন্ধ্রপ্রদেশ ও তেলেঙ্গানা, আর অপশন ডিতে কি আছে? তামিলনাড়ু ও কর্ণাটক। তাহলে এটা অ্যান্সার কি হয়ে যাবে? তামিলনাড়ু ও কর্ণাটকের মধ্যে কাবেরী জল বিতর্ক রয়েছে। দেখো, কাবেরী জল বিতর্ক মূলত কর্ণাটক এবং তামিলনাড়ু রাজ্যের মধ্যে রয়েছে। এই জল বন্টন নিয়ে কেরালা এবং পুদুচেরির মতো রাজ্যগুলিও জড়িত, কারণ কাবেরী অববাহিকায় এই রাজ্যগুলির উপর দিয়েও বিস্তৃত। ঠিক আছে, তাহলে মেনলি কি না কর্ণাটক এবং তামিলনাড়ু, অপশন ডি হচ্ছে অ্যান্সার। পরবর্তী কোশ্চেনটা দেখো, আন্তর্জাতিক ন্যায়ালয় কোথায় অবস্থিত? না বিচারালয়, ন্যায়ালয় মানে বিচারালয়, ইউএসএ, কানাডা, নেদারল্যান্ড আর ফ্রান্স। কোথায় না নেদারল্যান্ডে। নেদারল্যান্ডের হেগ শহরে হচ্ছে আন্তর্জাতিক ন্যায়ালয় বা বিচারালয়টা অবস্থিত। এছাড়াও দেখো কিছু কিছু অ্যাডিশনাল ইনফরমেশন আমাদের জেনে রাখা দরকার, যেমন বিশ্ব ব্যাংক এর সদর দপ্তর কোথায়? ওয়াশিংটন ডিসি, খুব ইম্পর্ট্যান্ট, এগুলো বারবার কোশ্চেনগুলো রিপিট কোশ্চেন। ইউনেস্কো এর সদর দপ্তর কোথায়? প্যারিস। ইউনিসেফ এর সদর দপ্তর কোথায়? New York. UTO এর সদর দপ্তর কোথায়? জেনেভা। আর WHO এটার সদর দপ্তর কোথায়? জেনেভা। WTO এর ফুল ফর্ম হচ্ছে ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন, আর WHO হচ্ছে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন। এগুলো সদর দপ্তরগুলো কিন্তু বারবার এসেছে, এই যে WHOর সদর দপ্তর অনেকবার পড়েছে, আর এটাও দিয়েছে আন্তর্জাতিক ন্যায়ালয় বা বিচারালয় কোথায় অবস্থিত। পরবর্তী কোশ্চেনটা দেখো, দেখো নেক্সট কোশ্চেন, লীলাবতী কে লিখেছেন? হেমচন্দ্র আচার্য, মহাবীরাচার্য, ভাস্করাচার্য না কলকাচার্য? তো এটার সঠিক অ্যান্সারটা হচ্ছে ভাস্করাচার্য, অপশন সি ভাস্করাচার্য। পরবর্তী কোশ্চেনটা দেখো, নেক্সট, সূর্য নিচের কোনটি থেকে শক্তি অর্জন করে? নিউক্লিয়ার ফিশন, ফটো ইলেকট্রিক প্রভাব, রাসায়নিক বিক্রিয়া না নিউক্লিয়ার ফিউশন? দেখো তাহলে অপশন ডি নিউক্লিয়ার ফিউশন, এই পদ্ধতিতে সূর্য শক্তি অর্জন করে। দেখো সূর্য শক্তির প্রধান উৎস হলো নিউক্লিয়ার ফিউশন বা নিউক্লিয়ার সংযোজন। সংযোজন মানে দুটো পরমাণু একত্রিত হয়ে যায়। এই প্রক্রিয়ায় সূর্যের কেন্দ্রে থাকা প্রচণ্ড চাপ এবং তাপে হাইড্রোজেন পরমাণু একত্রিত হয়ে হিলিয়াম পরমাণু তৈরি করে এবং এর ফলে প্রচুর পরিমাণে শক্তি আলো ও তাপ আকারে নির্গত হয়। এখান থেকে আরেকটা কোশ্চেন দেয় যে পারমাণবিক বোমাটা কোন পদ্ধতিতে তৈরি করা হয় বা কোন নীতির উপর কাজ করে? নিউক্লিয়ার ফিশন মানে হচ্ছে নিউক্লিয় বিভাজন। যখন বিভাজন হয় তখন প্রচুর পরিমাণে তাপ শক্তি একসাথে ছড়িয়ে পড়ে। তাহলে ওটাও বারবার কোশ্চেনটা আসে। পরবর্তী কোশ্চেন দেখো, ন্যাটো এর সম্পূর্ণ রূপটি কি? দেখো, NATO, North Atlantic Treaty Organization. এটা সঠিক অ্যান্সার হচ্ছে নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন। দেখো ন্যাটোটা কি না, ন্যাটো হলো উত্তর আটলান্টিক চুক্তি সংগঠন, যা 1949 সালে প্রতিষ্ঠিত একটি রাজনৈতিক ও সামরিক জোট। এর প্রধান উদ্দেশ্য হলো সদস্য দেশগুলোর স্বাধীনতা, নিরাপত্তা রক্ষা করা এবং সম্মিলিত প্রতিরক্ষা নিশ্চিত করা। তো ন্যাটোর এটা প্রতিষ্ঠা সালটা মনে রাখবে 1949 সালের 4ই এপ্রিল, ঠিক আছে। আর এখন ন্যাটোর বর্তমান সদস্য সংখ্যা কটা? 32টা। এই দুটো মনে রাখবে, ঠিক আছে, যে কত সালে প্রতিষ্ঠিত হয় আর কটা সদস্য পদ, আর ন্যাটোটা কি না নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন, ঠিক আছে। তো এটা ইম্পর্টেন্ট। পরবর্তী কোশ্চেন দেখো, সাঁতারু মাইকেল ফেলপস 2008 সালে অলিম্পিক গেমসে কটি স্বর্ণপদক জিতেছিলেন? দেখো ফার্স্ট কোশ্চেন কি আসতে পারে, যে মাইকেল ফেলপস কিসের সাথে যুক্ত বা কোন খেলার সাথে যুক্ত? এটা হবে সাঁতার বা সুইমিং, ঠিক আছে, ফার্স্ট কোশ্চেন। আর এইটা কেন ইম্পর্টেন্ট? কারণ ইন্ডিভিজুয়ালে এতগুলো স্বর্ণপদক খুব কমই আছে, তার জন্য এটা খুব ইম্পর্টেন্ট। তাহলে দেখো কটা স্বর্ণপদক জিতেছিলেন? অ্যান্সারটা কি? 8টা, অপশন সি, 8টি স্বর্ণপদক জিতেছিলেন, তার জন্য এটা খুব ইম্পর্টেন্ট। তাহলে দুটো কোশ্চেন এখান থেকে, সাঁতারু মাইকেল ফেলপস কিসের সাথে যুক্ত, আর ইন্ডিভিজুয়ালে সবচেয়ে বেশি মানে স্বর্ণপদক কে জিতেছিলেন, কটা জিতেছিলেন? 8টা, Michael Phelps. Next question, Bombay stock মার্কেটের স্টক মার্কেট সূচক হিসেবে কোনটা উল্লেখ করা হয়? ব্রেন্ট, সেন্সেক্স, ফ্রুটসি না নিফটি? দেখো অ্যান্সার হবে সেন্সেক্স, ঠিক আছে। বাকিগুলো একটু দেখে নাও। দেখো সেন্সেক্সটা কি না, সেন্সেক্স যা S&P BSE মানে বোম্বে স্টক এক্সচেঞ্জ সেন্সেক্স সূচক নামেও পরিচিত, যা বেঞ্চমার্ক সূচক বা ভারতীয় বোম্বে স্টক এক্সচেঞ্জের বিএসইকে ট্র্যাক করে, ঠিক আছে। তাহলে সেন্সেক্স কি করছে? বোম্বে স্টক মার্কেটের যে বেঞ্চমার্ক সূচক এইটাকে ট্র্যাক করে। তারপর দেখো নিফটি হলো ন্যাশনাল স্টক এক্সচেঞ্জ 50 এর সংক্ষিপ্ত রূপ, যা ন্যাশনাল স্টক এক্সচেঞ্জের তালিকাভুক্ত 50টি বড় লিকুইড ভারতীয় কোম্পানির একটি সূচক। এটাও একটা সূচক, এটা কোথাকার সূচক? NSE, national stock exchange. আগেরটা ছিল বোম্বে স্টক এক্সচেঞ্জ, এটা ছিল ন্যাশনাল স্টক এক্সচেঞ্জ। তাহলে এই কোশ্চেনটাও দিতে পারি, ন্যাশনাল স্টক এক্সচেঞ্জের সূচক কোনটা, ঠিক আছে।
আর ফুটসিটা কি? এটাও একটা আর্থিক সূচক। দেখো এর অর্থ হচ্ছে লন্ডন স্টক এক্সচেঞ্জ, মানে লন্ডন স্টক এক্সচেঞ্জ, ঠিক আছে, এটা একটা সূচক। এটা আরেকটা দেখো ব্রেন্ট। ব্রেন্ট বলতে সাধারণত ব্রেন্ট ক্রুড বোঝায়, যা একটি অপরিশোধিত তেলের মানদণ্ড বা বেঞ্চমার্ক, মানে অপরিশোধিত তেলটাকে যেটা মানদণ্ড বা মাপা হয়, অপরিশোধিত তেলের মানদণ্ড বা বেঞ্চমার্ক হিসেবে এই ব্রেন্টটাকে ব্যবহার করা হয়, ঠিক আছে। পরবর্তী কোশ্চেন দেখো, নিচের নোবেল গ্যাসগুলির মধ্যে কোনটি বায়ুমণ্ডলে অনুপস্থিত? হিলিয়াম, জেনন, আর্গন না রেডন? দেখো অনুপস্থিত বলেছে, তাহলে এটা হচ্ছে রেডন। রেডন একদমই থাকে না, ঠিক আছে। দেখো বায়ুমণ্ডলের নোবেল গ্যাসগুলি কি কি? Helium, neon, argon, krypton, xenon আর রেডন। দেখো রেডন নেই, এটা রেডনও কিন্তু নিষ্ক্রিয় গ্যাসের মধ্যে, এগুলি সক্রিয়ভাবে নিষ্ক্রিয় গ্যাস। বায়ুমণ্ডলে আর্গন সবচেয়ে বেশি পরিমাণে আছে, যা মোট গ্যাসের প্রায়, রেডন বায়ুমণ্ডলে অনুপস্থিত, ঠিক আছে। রেডনটা নিষ্ক্রিয় গ্যাস, কিন্তু এটা বায়ুমণ্ডলে অনুপস্থিত। এবং ওগানেশন একটি কৃত্রিম মৌল, এটাও ইম্পর্টেন্ট, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, রকেটের কাজ কোন নীতির উপরে ভিত্তি করে হয়? নিউটনের সূত্র, বয়েলের সূত্র, পাস্কালের সূত্র, কেপলারের সূত্র। দেখো নিউটনের সূত্র, নিউটনের তৃতীয় সূত্র অনুসারে হয়, অপশন এ অ্যান্সার। বয়েলের সূত্রটা হচ্ছে উষ্ণতার উপরে দিয়েছিল, পাস্কালেরটা চাপের উপরে, আর কেপলারেরটা গ্রহের গতির উপরে নির্ভর করে কেপলারের সূত্রটা দিয়েছিল, ঠিক আছে। তাহলে এগুলো সব ইম্পর্টেন্ট। আরেকটা মনে রাখবে, বন্দুক থেকে যে গুলিটা ছোড়া হয় সেটা কোন নীতির উপরে নির্ভর করে? নিউটনের তৃতীয় গতিসূত্রের উপরেই নির্ভরশীল। বা একটা নৌকাতে যদি ঝাঁপ দিয়ে যদি পাড়ে ওঠা হয় তখন নৌকাটা কিছুটা পিছন দিকে ঠেলে যায়, এটাও কোন নীতির উপর কাজ করে? নিউটনের তৃতীয় গতিসূত্র। আর নিউটনের তৃতীয় গতিসূত্রটা কি না প্রত্যেক ক্রিয়ার সমান আর বিপরীতমুখী প্রতিক্রিয়া আছে। নেক্সট কোশ্চেনটা দেখো, নিচের কোনটির ঘনত্ব সবচেয়ে বেশি? দেখো কোক, গ্রাফাইট, কাঠকয়লা না হীরক? তাহলে হীরার হচ্ছে ঘনত্ব সবচেয়ে বেশি। এছাড়াও গ্রাফাইট মনে রাখবে, পেন্সিলের শীষে গ্রাফাইটকে ব্যবহার করা হয়, ঠিক আছে, বা ওই যে পেন্সিলের যে শীষটা সেটা হচ্ছে গ্রাফাইট। আর কাঁচ কাটার জন্যে হীরককে ব্যবহার করা হয়। নেক্সট কোশ্চেনটা দেখো, বাণিজ্যিক সারগুলিতে নিম্নলিখিত কোন মৌলটির থাকার সম্ভাবনা সবচেয়ে কম? দেখো ফসফরাস, সিলিকন, নাইট্রোজেন না পটাশিয়াম? তাহলে বাণিজ্যিক সারগুলিতে যেটা মেন উপাদান সেটা হচ্ছে NPK, N for nitrogen, P for phosphorus R K for potassium. তাহলে এই তিনটা থাকে, তাহলে থাকে না কোনটা? সিলিকন, ঠিক আছে, এটা হচ্ছে অ্যান্সার। নেক্সট কোশ্চেন, নিচের কোনটি রিজার্ভ ব্যাংকের কাজ নয়? সরকারের কাছে ব্যাংকার, ব্যাংক নোট ইস্যু করা, সাধারণ মানুষের আমানত গ্রহণকারী, না বাণিজ্যিক ব্যাংকগুলির নগদ সংরক্ষণের প্রহরী? কোনটি নয় বলেছে কাজ? তাহলে দেখো অপশান সিটা, সাধারণ মানুষের আমানত গ্রহণকারী, এটা হচ্ছে আরবিআই এর কাজ নয়। আরবিআই ব্যাংকের কাছ থেকে জোগাড় করে, সাধারণ মানুষের কাছ থেকে নয়। দেখো আরবিআই সম্পর্কে আমাদের কিছু ইনফরমেশন জেনে রাখা দরকার, যেগুলো আগামী পরীক্ষাতে খুব ইম্পর্টেন্ট বা এসেওছে। দেখো আরবিআই এর এস্টাবলিশমেন্ট কবে, মানে স্থাপিত কবে হয়েছে? 1 এপ্রিল 1935। আর হেডকোয়ার্টার কোথায়? মুম্বাই, মহারাষ্ট্র। আর এখন আরবিআই এর গভর্নর কে আছে? সঞ্জয় মালহোত্রা। এগুলো খুব ইম্পর্টেন্ট। নেক্সট কোশ্চেন দেখো, নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি কণা নয়? আলফা, বিটা, গামা, ডেল্টা। দেখো তেজস্ক্রিয় কণার মধ্যে কি আছে? আলফা, বিটা, গামা, কিন্তু ডেল্টা কোনো কণা নয়। তাহলে অপশান ডি হচ্ছে অ্যান্সার। এরপরে দেখো আলফা, বিটা, গামার মধ্যে ভেদন ক্ষমতার অনুপাতটা একটু দেখে নাও। ভেদন ক্ষমতার অনুপাত হচ্ছে 1:100:1000, এটা হচ্ছে ভেদন ক্ষমতার অনুপাত। আর আয়নিত করার ক্ষমতা অনুপাতটা হচ্ছে 10,000:100:1। ঠিক আছে, এইগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট দুটো কোশ্চেনই। এটা হচ্ছে ভেদন ক্ষমতার অনুপাত আর এটা হচ্ছে আয়নিত করার ক্ষমতার অনুপাত। ঠিক আছে, ভেদন করার ক্ষমতার অনুপাতের মধ্যে কার ক্ষমতা সবচেয়ে বেশি? গামার। আর আয়নিত করার ক্ষমতার মধ্যে কার ক্ষমতা সবচেয়ে বেশি? আলফার। এগুলো একটু মনে রাখবে। নেক্সট কোশ্চেন, 23তম কমনওয়েলথ গেম 2026 কোথায় অনুষ্ঠিত হবে? বার্মিংহাম, কুইন্সল্যান্ড, নিউ দিল্লি না গ্লাসগো? তাহলে অপশান ডি হচ্ছে অ্যান্সার, গ্লাসগো। দেখো 2026 সালের কমনওয়েলথ গেমস অনুষ্ঠিত হবে স্কটল্যান্ডের গ্লাসগোতে। পূর্বে অস্ট্রেলিয়ার ভিক্টোরিয়া রাজ্যে এই গেমসের আয়োজন করার কথা ছিল, কিন্তু তা পরে বাতিল করা হয়। এটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট, কারণ এক জায়গাতে শিডিউল হয়েছিল, সেই জায়গাটা বাতিল হয়ে এখন নতুনভাবে স্কটল্যান্ডের গ্লাসগোতে হবে। ঠিক আছে, এছাড়াও একটু অ্যাডিশনাল ইনফরমেশন দেখো, 2022-এর যে কমনওয়েলথ গেমসটা অনুষ্ঠিত হয়েছিল সেটা কোথায় হয়েছিল? না বার্মিংহাম। ঠিক আছে, ইংল্যান্ডের বার্মিংহামে। আর সেটা কততম ছিল? সেটা 22তম ছিল। দেখো যেহেতু 2022-এ হয়েছে তার জন্যে 22-22-এ মনে রাখার সুবিধা। এবারে যেটা হবে সেটা হচ্ছে 23তম। নেক্সট কোশ্চেন দেখো, নিম্নলিখিত কোন খেলাটির সাথে টি যুক্ত? গল্ফ, বিলিয়ার্ডস, পোলো না টেনিস? তাহলে অপশন হচ্ছে এ, গল্ফের সাথে টি যুক্ত। এপিক এর অর্থ কি? দেখো option B, electors photo identity card. এছাড়াও এর সাথে ইম্পর্টেন্ট কি না আধার কার্ডে যে UIDAI এই কথাটা থাকে, এটার ফুল ফর্ম কি? Unique Identification Authority of India. এটা আধারের সাথে যুক্ত, আর এই এপিকটা হচ্ছে ভোটারের সাথে যুক্ত। দেখো আমরা জেনারেল নলেজের কিছু কোশ্চেন আগামী পরীক্ষার জন্য আলোচনা করলাম, এগুলো খুবই গুরুত্বপূর্ণ আর ইম্পর্টেন্ট। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং লাইক, কমেন্ট আর শেয়ারটা একটু করে দেবে। Thank you.